আসসালামু আলাইকুম everyone, this is Barsha from সাথে খুব সুন্দর সুন্দর কিছু লোন কালেকশন নিয়ে, সামার ফ্রেন্ডলি কিছু কালেকশন নিয়ে আজকে শর্ট একটি ভিডিওতে দেখিয়ে দিব। সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক দিয়ে দিবেন এন্ড ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অ্যাট ফার্স্ট শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউসের শোরুমে। সো আমাদের থেকে 5 পিস ড্রেস পারচেজ করলে কিন্তু পাইকারি প্রাইসে নিতে পারবেন। আপনি আপনার ইচ্ছে স্বাধীন যে কোনো 5 পিস ড্রেস পারচেজ করলেই হবে। এক ডিজাইনের 5 পিস নিতে হবে এমন কোনো কথা নেই, আপনার ইচ্ছে স্বাধীন যে কোনো 5 পিস ড্রেস আপনি নিতে পারবেন। খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস ড্রেস পারচেজ করতে হবে। সো ফার্স্ট ডিজাইনটা অ্যান্ড কালারটা থাকছে এটা খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু আমরা অ্যাভেলেবল পাচ্ছি অল ওভার বডিতে, ঠিক আছে। ফ্রন্ট পার্টটা থাকছে এটা, ড্রেসের ব্যাক পার্টটা যাচ্ছে এটা একদম পিওর সুতি ম্যাটেরিয়ালের যাবে। এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু পেয়ে যাচ্ছি অ্যান্ড স্লিভের পোর্শনটা এখানে কিন্তু আলাদা দেওয়া থাকছে। এই যাচ্ছে ড্রেসের স্লিভের পার্টটা, বোথ স্লিভ দেওয়া আছে, হিউজ কাপড় আছে, যার যেভাবে পছন্দ নিয়ে নিতে পারবেন। ড্রেস লং থাকবে আমাদের 45 ইঞ্চেস প্লাস অ্যান্ড বডিটাও কিন্তু আমাদের 48 ইঞ্চেস প্লাস রয়েছে, ঠিক আছে। ড্রেসের দোপাট্টা থাকবে আমাদের 4.75 হাতের একটি সুন্দর নামাজি দোপাট্টা অ্যান্ড অল ওভার দোপাট্টার মধ্যে পাচ্ছি খুব সুন্দর করে প্রিন্ট করা, খুবই সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাবো আমাদের অল ওভার দোপাট্টার মধ্যে। প্যান্ট পিসের কাপড় থাকবে 2 গজ 4 গিরা। সো অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলতে হবে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এটার মধ্যে কালার রয়েছে আমাদের 4টা, প্রত্যেকটা লোন কালেকশনে কিন্তু আমরা কালার অ্যাভেলেবেল পাবো 4টা, ঠিক আছে। এই যাচ্ছে আরো সুন্দর সুন্দর 3টা কালার, যার যে কালারটা পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলবেন, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে। নেক্সট ডিজাইনে চলে যাই আমরা। প্রত্যেকটা ডিজাইন এত এত সুন্দর, এগুলো কিন্তু সামার ফ্রেন্ডলি কালেকশন, এগুলো কিন্তু আপনি এই গরমের জন্য নিয়ে নিতে পারেন, পারফেক্ট কালেকশন। এই গরমের মধ্যে কিন্তু আমরা সবাই একটু কমফোর্টেবল ড্রেসেস খুঁজি, সো এর থেকে কমফোর্টেবল আর কিছু হতেই পারে না, রেগুলার ওয়্যারের জন্য পারফেক্ট। এই যাচ্ছে ফ্রন্টের পার্টটা, এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টে থাকছে খুব সুন্দর করে প্রিন্ট করা, অল ওভার ব্যাক পার্টে ফ্লাওয়ার কম্বিনেশনের খুবই সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছে। স্লিভের পোর্শনটা যাচ্ছে এটা বোথ স্লিভ দেওয়া আছে, হিউজ কাপড় আছে, যা যেভাবে পছন্দ স্লিভ কিন্তু নিয়ে নিতে পারবেন। ড্রেস লং থাকবে 45 ইঞ্চেস প্লাস, বডিটা থাকছে 48 ইঞ্চেস প্লাস, ঠিক আছে। এই যাচ্ছে আমাদের ড্রেসের দোপাট্টা, 4.75 হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা, অল ওভার দোপাট্টার মধ্যে থাকবে খুব সুন্দর করে প্রিন্ট করা। প্যান্ট পিসের কাপড় পেয়ে যাবো আমরা 2 গজ 4 গিরার। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলতে হবে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। যারা পাইকারি নিতে চাচ্ছেন, পাইকারি নিতে হলে মিনিমাম 5 পিস ড্রেস পারচেজ করতে হবে, এক ডিজাইনের নিতে হবে এমন কোনো কথা নেই। আপনি আপনার ইচ্ছে স্বাধীন যে কোনো 5 পিস ড্রেস পারচেজ করলেই পেয়ে যাবেন পাইকারি প্রাইসে, ঠিক আছে। সো অর্ডারটা প্রেস করতে হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলেন, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ঝটপট করে। নেক্সট ডিজাইনে চলে যাই আমরা। প্রত্যেকটা ডিজাইন দেখেন আপুরা, অনেক অনেক বেশি প্রিটি অ্যান্ড এগুলো কিন্তু সামার ফ্রেন্ডলি কালেকশন, গরমের এসি বলতে পারেন, কারণ এগুলো খুবই কমফোর্টেবল, যেহেতু সুতি ম্যাটেরিয়ালের, পিওর সুতি ম্যাটেরিয়াল, সুতি কটনের মধ্যে যাচ্ছে ড্রেসগুলো, ঠিক আছে? এই যাচ্ছে ফ্রন্টের পার্টটা, খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছে অল ওভার ফ্রন্টে, খুবই সুন্দর দুইটা শেড করা, খুব সুন্দর একটা প্রিন্ট আমরা অ্যাভেলেবেল পাচ্ছি।
কয়টা গুনে লিয়ে গেছো?
এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টও থাকছে খুবই সুন্দর একটা প্রিন্ট করা, খুবই প্রিটি একটা প্রিন্ট পেয়ে যাচ্ছি all over front and back পার্টে। স্লিভের পোর্শনটা এখানে আলাদা দেওয়া থাকছে। এই যাচ্ছে ড্রেসের স্লিভের পার্টটা, বোথ স্লিভ দেওয়া আছে, হিউজ কাপড় আছে, যার যেভাবে পছন্দ স্লিভটা নিয়ে নিতে পারবেন। ম্যাটেরিয়াল একদমই সুতি কটনের মধ্যে, ড্রেস লং থাকবে 48 ইঞ্চ প্লাস, বডিটা থাকছে আমাদের 48 ইঞ্চেস প্লাস, ঠিক আছে?
সানি ভাই, হ্যালো, অনেক রায়ন ভাই মাল গেছে কয়টা তুলছো?
আমাদের ড্রেস লং থাকবে 45 ইঞ্চেস প্লাস অ্যান্ড বডিটা থাকবে 48 ইঞ্চেস প্লাস।
10টা তোলে নাই?
অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলতে হবে।
হ্যাঁ কয় কে জলপা একটা বলে কম গেছে।
নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে।
হ্যাঁ
প্যান্ট পিসের কাপড় পেয়ে যাবেন 2 গজ 4 গিরার। সো অর্ডার প্রেস করতে ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। কালার অ্যাভেলেবেল থাকছে আমাদের চারটা, এই যাচ্ছে আরও সুন্দর সুন্দর তিনটা কালার। যার যে কালারগুলো পছন্দ জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলেন।
দেও সে একটু দোকানে গিয়ে দাও, রায়ন ভাই দোকানে গিয়ে দাও।
নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে। নেক্সট ডিজাইনে চলে যায়।
এন কি দেখুন
আমাদের শোরুম অ্যাড্রেসটা আবারও বলে দিই। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ।
মালটা দিছে ইয়ায় এই আলী, হ্যাঁ 10টা গুনে দিছে বলে।
যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন শোরুমে, এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। ওয়াও, দেখেন এটার কালারটাও কি প্রিটি একটা কালার, খুবই সুন্দর একটা কালার যাচ্ছে। ফ্রন্ট পার্ট থাকছে এটা খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছে। এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও থাকছে খুবই সুন্দর একটা প্রিন্ট করা।
দেন তো আমার দোকানে গিয়ে একটু দেখেন, একটু রায়ন ভাই দোকানে গিয়ে দেখেন না।
স্লিভের পোর্শনটা এখানে আলাদা দেওয়াই থাকছে। এই যাচ্ছে ড্রেসের স্লিভের পোর্শনটা, বোথ স্লিভ দেওয়া আছে, হিউজ কাপড় আছে, যার যেভাবে পছন্দ স্লিভটা কিন্তু নিয়ে নিতে পারবেন।
না এনতেনে কইতেছে হ্যাঁ 10টা গুনে দিছে অনেক, হ্যাঁ কয় 9টা বলে।
ড্রেস লং থাকবে 45 ইঞ্চেস প্লাস, বডিটা থাকবে আমাদের 48 ইঞ্চেস প্লাস অ্যান্ড আমাদের দোপাট্টা থাকবে 4.75 হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা। এগুলো কিন্তু খুবই সুন্দর অ্যান্ড সফট কটনের মধ্যে যাচ্ছে, খুবই কমফোর্টেবল হতে যাচ্ছে। সো অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলেন। নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। কালার রয়েছে আমাদের চারটা, বাকি আরও সুন্দর সুন্দর তিনটা কালার যাচ্ছে। এটা যার যে কালারগুলো পছন্দ জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলতে হবে। যারা এখনও আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউসটা ভিজিট করেননি, ঝটপট করে ভিজিট করে ফেলবেন। ভিজিট করলে দেখতে পাবেন সেখানে হিউজ হিউজ কালেকশন আছে, আপনি আপনার পছন্দের কালেকশনগুলো কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে? আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউসে যারা এখনও ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন আপডেটেড কালেকশনগুলো পেতে হলে। ওয়াও, দেখেন এটার মধ্যে আমাদের সুন্দর একটা প্রিন্টের পাশাপাশি স্ক্রিন একটা প্রিন্ট থাকছে, ঠিক আছে? এই যাচ্ছে ড্রেসের ফ্রন্টের পার্টটা, এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ওয়াও, অল ওভার ব্যাক পার্টও খুবই প্রিটি একটা প্রিন্ট পেয়ে যাচ্ছে। স্লিভের পোর্শনটা এখানে আলাদা দেওয়াই থাকছে।
এই যাচ্ছে ড্রেসের স্লিভের পার্টটা, বোথ স্লিভ দেওয়া থাকবে, হিউজ কাপড় আছে, যার যেভাবে পছন্দ স্লিভ কিন্তু নিয়ে নিতে পারবেন। ড্রেস লং থাকবে 45 ইঞ্চেস প্লাস অ্যান্ড বডিটা থাকবে 48 ইঞ্চেস প্লাস, ঠিক আছে?
এ মিয়া হয়
দোপাট্টা থাকবে আমাদের 4.75 হাতের খুবই সুন্দর প্রিটি একটি নামাজি দোপাট্টা, খুব সুন্দর করে প্রিন্ট অ্যান্ড স্ক্রিন প্রিন্ট দুইটাই কিন্তু থাকছে, ঠিক আছে? এই যাচ্ছে আমাদের ড্রেসের প্যান্ট পিসের কাপড়। প্যান্ট পিসের কাপড় হবে 2 গজ 4 গিরার। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলার, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে। এটার মধ্যে কালার রয়েছে আমাদের চারটা, বাকি আরও সুন্দর সুন্দর তিনটা কালার যাচ্ছে এটা। যার যে কালারগুলো পছন্দ জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলেন, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেসটা আপু আবারও বলে দিই, শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে, এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। এই যাচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, ওয়াও, এটা কি সুন্দর হট পিঙ্ক অ্যান্ড বেবি পিঙ্কের কম্বিনেশন, খুবই সুন্দর একটা কম্বিনেশন যাচ্ছে। এই যাচ্ছে ফ্রন্টের পার্টটা, এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টও থাকছে খুব সুন্দর একটা প্রিন্ট করা, ঠিক আছে? অল ওভার ব্যাক পার্টও থাকবে খুব সুন্দর একটা প্রিন্ট অ্যান্ড স্লিভের পোর্শনটা যাচ্ছে আলাদা, বোথ স্লিভ থাকছে, হিউজ কাপড় থাকছে, যার যেভাবে পছন্দ নিয়ে নিতে পারবেন। ড্রেস লং থাকবে 45 ইঞ্চেস প্লাস, বডি থাকছে 48 ইঞ্চেস প্লাস। আমাদের দোপাট্টা থাকবে 4.75 হাতের সুন্দর একটি প্রিন্ট করা নামাজি দোপাট্টা। এই যাচ্ছে দোপাট্টার কালেকশনটা, খুবই সুন্দর একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছে। অ্যান্ড প্যান্ট পিসের কাপড় থাকবে 2 গজ 4 গিরার। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলেন, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এটার মধ্যে কালার রয়েছে আমাদের চারটে, বাকি আরও সুন্দর সুন্দর তিনটা কালার যাচ্ছে এটা। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন বেশি বেশি করে লাভ লাইক দিয়ে দিয়েন অ্যান্ড বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন কার কোন ডিজাইনটা পছন্দ হয়েছে। অ্যান্ড যারা এখনও আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউসে ফলো দেননি অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন আপডেটেড কালেকশনগুলো পেতে হলে, ঠিক আছে? আমাদের কিন্তু এভরি উইক নতুন নতুন অনেক কালেকশন আসে আমাদের পেজে, আপনারা বাটিক কালেকশন থেকে শুরু করে সব টাইপের কালেকশন কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? সো এই যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর ডিজাইনের হচ্ছে লোন কালেকশন। এই হচ্ছে ফ্রন্টের পার্টটা। ফ্রন্টের পার্টে থাকবে খুব সুন্দর একটা প্রিন্ট করা, খুবই প্রিটি একটা প্রিন্ট কিন্তু পেয়ে যাচ্ছে। ম্যাটেরিয়াল একদমই সুতির মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টও থাকবে খুব সুন্দর ফ্লাওয়ার কম্বিনেশন করা একটা প্রিন্ট। স্লিভের পোর্শনটা এখানে আলাদা দেওয়াই থাকছে। এই যাচ্ছে ড্রেসের স্লিভের পার্টটা, বোথ স্লিভ দেওয়া আছে, হিউজ কাপড় আছে, যার যেভাবে পছন্দ স্লিভটা নিয়ে নিতে পারবেন। ড্রেস লং থাকবে 45 ইঞ্চেস প্লাস, বডিটা থাকবে 48 ইঞ্চেস প্লাস। অ্যান্ড আমাদের দোপাট্টা থাকবে 4.75 হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা অ্যান্ড খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু পেয়ে যাচ্ছে দোপাট্টার মধ্যেও। প্যান্ট পিসের কাপড়টা থাকছে আমাদের 2 গজ 4 গিরা। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলতে হবে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। অ্যান্ড আমাদের ড্রেসের কালার অ্যাভেলেবেল থাকছে চারটা, বাকি আরও সুন্দর সুন্দর তিনটা কালার যাচ্ছে এটা।
যার যেই কালারটা পছন্দ জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলবেন। নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে, ঠিক আছে? নেক্সট আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাই।
রাবিদা ওই রাহিম ভাই হৃদয় ভাই সবাই নিতে আছে লিখে লিখে
এই যাচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, ফ্রন্ট পার্টে থাকছে খুবই সুন্দর করে প্রিন্ট করা। ওয়াও, এটা দুইটা শেড করা থাকছে, ঠিক আছে?
হৃদয় ভাই হঠাৎ করে হারানো।
এটা খুব সুন্দর দুইটা শেড করা থাকছে। এই যাচ্ছে ফ্রন্টের পার্টটা, অল ওভার ফ্রন্টে খুবই সুন্দর প্রিন্ট থাকছে। এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টও থাকছে খুব সুন্দর একটা প্রিন্ট করা, খুবই প্রিটি একটা প্রিন্ট পেয়ে যাচ্ছে ব্যাক পার্টও, ঠিক আছে? স্লিভের পোর্শনটা এখানে আলাদা দেওয়া থাকছে। এই যাচ্ছে ড্রেসের স্লিভের পার্টটা, খুব সুন্দর একটা প্রিন্ট আমরা স্লিভের পার্টটাও পেয়ে যাচ্ছি। আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউসে যারা এখনও ফলো দেননি একটু ফলো দিয়ে রাখবেন নতুন নতুন আপডেটেড কালেকশনগুলো পেতে হলে। আমাদের পেজে কিন্তু আপনারা সব টাইপের কালেকশন পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? এই যাচ্ছে দোপাট্টা, ওয়াও দেখেন মাশাআল্লাহ একটি দোপাট্টা খুবই প্রিটি, খুবই প্রিটি যাচ্ছে। আমাদের প্যান্ট পিসের কাপড়টা হবে 2 গজ 4 গিরার। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলতে হবে। যারা পাইকারি নিতে চাচ্ছেন, পাইকারি নিতে হলে মিনিমাম 5 পিস ড্রেস পারচেজ করতে হবে।
আর লইবা
5 পিস যে আপনার এক ডিজাইনের বা হচ্ছে এক কালার নিতে হবে এমন কোনো কথা নেই, আপনি আপনার ইচ্ছা স্বাধীন যে কোনো 5 পিস ড্রেস পারচেজ করলে কিন্তু পেয়ে যাবেন পাইকারি প্রাইসে।
ওই যে তোমার 11 পিস নিয়েছি প্যাটেল হৃদয় ভাই
সো অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এই যাচ্ছে এটার কালারগুলো, 4টা কালার অ্যাভেলেবেল পাচ্ছি আমরা, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার অ্যাভেলেবেল পাচ্ছি।
প্যাটেল প্যাটেল দিত না
নেক্সট ডিজাইনে চলে যাই আমরা। এই যাচ্ছে আমাদের নেক্সট ডিজাইনটা।
ইয়া আতিক ভাই কইছিল নিতে।
ওয়াও, এটার কালারটাও কিন্তু অনেক বেশি প্রিটি, অনেক বেশি সুন্দর যাচ্ছে। হ্যাঁ, এই থাকছে আমাদের ফ্রন্টের পার্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি ফ্রন্টের পার্টে, খুব প্রিটি একটা প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। এই যাচ্ছে ফ্রন্টের পার্টটা, এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টও থাকছে খুবই সুন্দর এবং প্রিটি একটা প্রিন্ট।
আতিক ভাই
ম্যাটেরিয়াল একদমই সুতি সফট কটনের মধ্যে। এই যাচ্ছে ড্রেসের আমাদের স্লিভের পোর্শনটা, এখানে বোথ স্লিভ দেওয়া আছে, হিউজ কাপড় আছে, যার যেভাবে পছন্দ নিয়ে নেবেন স্লিভটা। ড্রেস লং থাকবে 45 ইঞ্চেস প্লাস, বডিটা থাকছে 48 ইঞ্চেস প্লাস। অ্যান্ড দোপাট্টা থাকবে 4.75 হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা, খুবই সুন্দর একটি নামাজি দোপাট্টা যাচ্ছে অ্যান্ড খুব সুন্দর করে প্রিন্ট করা থাকছে। প্যান্ট পিসের কাপড়টা থাকবে আমাদের 2 গজ 4 গিরার। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস জানতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলবেন, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যাচ্ছে আরও সুন্দর সুন্দর তিনটে কালার, যার যে কালারটা পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউসে ঝটপট ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? নেক্সট ডিজাইনে চলে যাও। ওয়াও, দেখেন প্রত্যেকটি ডিজাইন এত এত সুন্দর। ও আপুর পরা ড্রেসটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউসে, ঠিক আছে, বাটিক কালেকশনের মধ্যে। তো এই যাচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, খুবই সুন্দর আরেকটা ডিজাইন যাচ্ছে। এটা তো মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন লোন কালেকশনের মধ্যে। এই হচ্ছে ফ্রন্টের পার্টটা, ফ্রন্টের পার্টে থাকছে খুব সুন্দর করে প্রিন্ট করা। এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু খুবই প্রিটি একটা প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? ব্যাক পার্টেও খুব সুন্দর একটা প্রিন্ট আমরা পেয়ে যাব। স্লিভের পোর্শনটা যাচ্ছে, এটা বোথ স্লিভ দেওয়া আছে, হিউজ কাপড় আছে, যার যেভাবে পছন্দ নিয়ে নিতে পারবেন।
রাহিম ভাইটা কই দিছো না? এটা জয়পুরি কন্ত বিজয় ভাইয়ের 11টা কইতো প্যাটেল।
দোপাট্টা থাকবে আমাদের সুন্দর একটি 4.75 হাতের নামাজি দোপাট্টা।
আইতাছে আইতাছে।
এই যাচ্ছে দোপাট্টার কালেকশনটা। ওয়াও, দোপাট্টার মধ্যেও কিন্তু অনেক সুন্দর করে প্রিন্ট আমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি। অ্যান্ড প্যান্ট পিসের কাপড় হবে 2 গজ 4 গিরার। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলান, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। কালার অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা চারটা, প্রত্যেকটা লোন কালেকশনের মধ্যে কালার রয়েছে চারটা এবং প্রত্যেকটা ডিজাইনের যে কালারগুলো আপু কিন্তু একটা করে কালার খুলে দেখাচ্ছেন, বাকিগুলো এমনিতেই হচ্ছে শোকেস করে দিচ্ছি। এগুলোর প্রত্যেকটা পিকচার আপনারা আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউসে পেয়ে যাবেন। তো পিকচার দেখতে হলে গ্ল্যামার ফ্যাশন হাউসটা ভিজিট করবেন অথবা ইনবক্স করতে পারেন, ইনবক্সে পিকচার দিয়ে দেওয়া হবে। এই যাচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, ফ্রন্ট পার্ট থাকছে এটা, খুব সুন্দর একটা প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড ড্রেসের ব্যাক পার্ট থাকছে এটা, ব্যাক পার্টের মধ্যেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? অল ওভার ব্যাক পার্টে আমাদের স্লিভের পোর্শনটা যাচ্ছে এটা, বোথ স্লিভ দেওয়া আছে, হিউজ কাপড় আছে, যার যেভাবে পছন্দ স্লিভটা নিয়ে নিতে পারবেন। ড্রেস লং থাকবে 45 ইঞ্চেস প্লাস, বডিটা থাকবে 48 ইঞ্চেস প্লাস পর্যন্ত। অ্যান্ড আমাদের দোপাট্টা থাকবে 4.75 হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা, অল ওভার দোপাট্টার মধ্যে খুব সুন্দর করে প্রিন্ট করা পাবো। অ্যান্ড আমাদের প্যান্ট পিসের কাপড়টা থাকবে 2 গজ 4 গিরার। সো অর্ডার প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলেন, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আজকের ভিডিও লাস্ট ডিজাইন ছিল এটা, এটার মধ্যে কালার রয়েছে আমাদের চারটা, বাকি আরও সুন্দর সুন্দর তিনটা কালার যাচ্ছে এটা। যার যে কালারগুলো পছন্দ জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলতে হবে।
সালিম ভাইয়ের এক পিস তুলি লয়ে গেছে সত্যি।
আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউসের শোরুম অ্যাড্রেসটা আবারও বলে দিই।
সালিম।
শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। Thank you so much for watching.